আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, কোটবাড়ি রোড, কুমিল্লা। সামনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি আমাদের কর্ণফুলী গ্রুপ লিমিটেড একটি প্রজেক্ট, কর্ণফুলী নূরজাহান টাওয়ার। আমি আপনাদেরকে ফ্রন্ট সাইডগুলো একটু দেখাচ্ছি। এখানে এটা অতি দ্রুত আসলে ফিনিশিং কাজ চলমান, শেষ হবে খুব দ্রুত, ডিসেম্বরে হ্যান্ড ওভার ইনশাআল্লাহ। খুব দ্রুত গতিতে কাজ চলমান, দেখতে পাচ্ছেন টাওয়ারটি আপনারা। আর এটার মূল যে বাড়িটির মূল পটক যেটি, এটি হচ্ছে আপনার কোটবাড়ি রোড, এটা সামনে, এখানে প্রায় 35 ফিট রাস্তা। আর এটা হচ্ছে সামনে টনসুম ব্রিজ, কাঁচা বাজার, সরকারি গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সাথে স্কুল অ্যান্ড কলেজ দুটোটাই আছে। আর পাশে রয়েছে আপনার এখানে অনেক সুন্দর সুন্দর ভবনগুলো পাশে রয়েছে। আর এখানে সবচেয়ে যেই কথাটি না বললে হয় আপনাদেরকে, আপনারা যে রোডটি এটি দেখতে পাচ্ছেন, এটি এখানে একটা রোড, অর্থাৎ যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটির তিন দিকে রাস্তা, এটি হচ্ছে এই বাড়িটির মূল ভূমিকা। আসলে বর্তমান সবসময় আসলে আমরা যেসব বাড়িগুলো নির্মাণ করছি এখানে আপনার একটি রাস্তাই বেশিরভাগ হয়, কিন্তু এই বাড়িটির সবচেয়ে আপনার মূল ভূমিকা হচ্ছে তিনটি রাস্তা। আমি এখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এটা একটা রাস্তা, আবার আপনার পূর্বে পশ্চিমে সামনের দিকে চলে গেছে আরও একটি রাস্তা। আর এটা তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল পটক, যেটা আপনার কোটবাড়ি রাস্তার মাথা, সামনে ইনসাফ হাউজিং, সামনে টনসুবিজ কাঁচা বাজার, আশেপাশে রয়েছে অনেক সুন্দর সুন্দর ভবনগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব দ্রুত আপনার ফিনিশিং কাজ চলমান এখানে, 10তলা ভবন ডিসেম্বর ইনশাল্লাহ উঠে যাবে। ফ্রিজ, লিফট, জেনারেটর, সাবস্টেশন থেকে শুরু করে সিসি ক্যামেরা থেকে শুরু করে 24 ঘন্টা সিকিউরিটি গার্ড, সব ফ্যাসিলিটি আপনারা এখানে পাবেন। আর আমি আপনাদেরকে একটি কথাই বলবো, যারা এই লোকেশনে ফ্ল্যাটগুলো নিতে ইচ্ছুক, আগ্রহী যারা, অবশ্যই আমাদের কর্ণফুলী গ্রুপ লিমিটেড হেড অফিসে যোগাযোগ করবেন। কেননা এটার সুবিধাগুলো আমি বলে দিচ্ছি আপনাকে। সুবিধা হচ্ছে তিন দিকে রাস্তা, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই বাড়িটির তিন দিকে রাস্তা, আর ভবনটি দ্রুত ফিনিশিং হচ্ছে। আর যে অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে এখানে, এগুলো সবগুলো লিফট, জেনারেটর, আপনার সাবস্টেশনস, সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত ভবন। আর সবচেয়ে সুন্দর ফ্যাসিলিটি হচ্ছে সামনে আপনার প্রাইমারি স্কুল এবং স্কুল অ্যান্ড কলেজ দুটোটাই আছে। আর সামনে কাঁচা বাজার, ইবনে সিনা হাসপাতাল, ইনসাফ হাসপাতাল, সবগুলোই সামনে। তো সব কিছু মিলিয়ে সামনে ইনসাফ হাউজিং, সব কিছু মিলিয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে আপনার মোটামুটি 90% ফ্যাসিলিটি আপনাদের এখানে আছে। 90% বলে ভুল হবে, 100% ফ্যাসিলিটি। তো সুতরাং আপনারা যারাই এখান থেকে ফ্ল্যাট নিতে আগ্রহী অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে ফ্ল্যাট রয়েছে 1100, 1200, 1250 স্কোয়ার ফিটের। অর্থাৎ এখানে কোনো ব্যাক সাইড ফ্রন্ট সাইড নেই, এখানে সবগুলোই ফ্রন্ট সাইড। কারণ হচ্ছে এখানে আপনি যেখান দিয়ে যান সেখান দিয়ে হচ্ছে রাস্তা, বুঝছেন।
এটা হচ্ছে পূর্বে পশ্চিমে একদম কোটবাড়ি রোড রাস্তাটা। আর যে সামনে যে রোডটি এটি উত্তরে দক্ষিণে, আবার পূর্ব পশ্চিমে আরেকটি রোড। তো তার মানে আপনি যেখান দিয়ে ফ্ল্যাট নেন সেখান দিয়ে এখান থেকে আপনারা রাস্তা দেখতে পাবেন। সেখানে কমপক্ষে 20 ফিট 15 ফিট রাস্তা খালি থাকবে। আপনার যে প্লটটি সেটি থেকে 15 ফিট গ্যাপ থাকবে। তো সুতরাং 15 থেকে 20 ফিট গ্যাপ থাকবে যেখান দিয়ে আপনি প্লট নেন। সুতরাং এখানে সবগুলো ফ্রন্ট সাইড, কোনো ব্যাক সাইডের কোনো কিছু নেই। যেখান দিয়ে প্লট নেন এখান থেকে যত তলাই নেন সব দিক দিয়ে সুবিধা পাবেন, সমস্ত ফ্যাসিলিটি পাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমাদের এই এখানে কয়েকটি ফ্ল্যাট বিক্রি বাকি আছে আমাদের। তো যারা এই লোকেশনে ফ্ল্যাট নিতে ইচ্ছুক তারা আমাদের কর্ণফুলী গ্রুপ লিমিটেড হেড অফিসে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।